এইদিকে মেন রোডে এত পরিমাণ জ্যাম, অথচ দেখেন এলিভেটেড একবারে ফাঁকা। কিন্তু আমার কথা হচ্ছে ভাই, একটা নির্দিষ্ট নিয়মের ভিতরে এলিভেটেডে বাইক বা অন্যান্য গাড়িগুলা পারমিশন দিলে কি সমস্যা? মানে পদ্মা সেতু তো মানে প্রথমের দিকে যখন খুলে দেয় তখন বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে, হওয়ার পরে একটা নিয়মের ভিতরে তো নিয়ে আসছে। ওইরকম নিয়মের ভিতরে রেখে হইলেও যদি হচ্ছে এই যে এলিভেটেডটা খুলে দেওয়া হয়, উন্মুক্ত করে দেওয়া হয়, এতে কি হবে, দেশের অর্থনীতিতেও একটা টোল আদায় হবে, প্লাস হচ্ছে মানুষেরও তো সুবিধা হবে, তাই না? কিন্তু বুঝলাম না কাহিনী, মানে এত টাকা পয়সা খরচ কইরা এই জিনিসটা বানানো হইলো, অথচ সেটার যদি আমরা সুবিধা ভোগ করতে না পারি তাহলে লাভ কি ভাই? পুরা উপরের এই জায়গাটা পুরা ফাঁকা, মানে এই এলিভেটেডে যদি উঠতে পারতাম আমি কিন্তু একটা নিয়ে এয়ারপোর্ট চলে যেতে পারতাম, ঠিক আছে? কিন্তু সেই উপায়টা এখানে নাই। উপরের রাস্তা একবারে ফাঁকা, এখানে মনে করেন যে কোনো গাড়িই নাই, দুই একটা গাড়ি মাঝে মধ্যে চলতেছে। আর এই যে বাসের জন্য যে পারমিশন দেওয়া আছে, যাত্রী কি উপরে উঠে দাঁড়ায় থাকবে? এইখানে যাত্রী তো নিচে থেকেই উঠবে, সেজন্য একটা মাত্র গাড়ি আছে বা দুইটা গাড়ি চলে মনে হয়, ওই ফার্ম গেটের ওই দিক থেকে আসে, এই যে একটা ভিআইপি আর একটা হচ্ছে কি জানো, যাই হোক ওইটা, এই দুইটা গাড়ি উপর দেওয়া যায়। বাদ বাকি ওই যে প্রাইভেট কার কিছু কিছু, আর ওই যে বড় বড় পরিবহন যেগুলা, মানে ঢাকার বাইরে যেগুলা যায় আর কি, এইগুলা। এই তো ভাই, এই কয়টা গাড়ির জন্য আমার এই হাজার হাজার কোটি টাকা খরচ কইরা এই এলিভেটেড বানানোর কি দরকার ছিল? কারণ ঢাকাতে এলিভেটেড বানানোই হয়েছে এই যানজট নিরসন করার জন্য, কিন্তু যে পরিমাণ এখানে ভ্যাট টোল নির্ধারণ করা হয়েছে, সেই টোলটা অনেকেই এফোর্ড করতে পারে না বলে অনেক বাস ড্রাইভাররা উঠায় না গাড়ি। আর একটা কথা হচ্ছে যাত্রী তো নিচ থেকেই উঠবে। সো এরকম কিছু কারণ থাকার কারণে দেখা যাচ্ছে আমরা এই এলিভেটেডটা ব্যবহার করতে পারতেছি না। তবে আমার মনে হয় একটা নির্দিষ্ট নিয়ম করে প্রত্যেকটা গাড়ির জন্য এটা উন্মুক্ত করে দেওয়া উচিত। তবে নিয়ম থাকবে যে এই নিয়মের বাইরে গেলে তাকে জরিমানা গুনতে হবে বা মামলা খাইতে হবে, এরকম নিয়ম হবে। কিন্তু একটা পরিবেশ সৃষ্টি করতে হবে যেন সব গাড়ি এর উপর দিয়ে পার হইতে পারে। কারণ আমি নিচ দিয়ে যাইতেছি, কারণ আমার কারণেও কিন্তু রাস্তা জ্যাম হইতেছে অনেকটাই। কারণ আমার তো কোনো বাস স্টপে থামার প্রয়োজন নাই, কোনো কিছু নাই, কিন্তু আমি নিচ দিয়ে যাচ্ছি, তো আমার কারণে একটা জায়গা দখল হচ্ছে রাস্তার। কিন্তু আমি যদি উপর দিয়ে চলে যাইতাম তাহলে কিন্তু নিচেও দিয়ে যে সমস্ত গাড়িগুলো যাচ্ছে বা এই যে বাসগুলা, মানে লোকাল যে বাসগুলা চলে, বিভিন্ন বাস স্টপেজে থামছে, ওনাদের কিন্তু খুব একটা প্রবলেম হইতো না। আর প্রাইভেট কারগুলো উপর দিয়ে অনেক ক্ষেত্রে চলে যাইতে পারতো। গাড়িগুলো চলার অনুমতি না দিলে এইটা টোটালটাই আপনার হচ্ছে একবারে লস প্রজেক্ট, এলিভেটেড এক্সপ্রেস।